হ্যালো বন্ধুরা, আজকের এসেছি সুন্দরবনের জঙ্গলে। এই জঙ্গল থেকে একটা জিনিস পারবো, সেইটা আপনারা দেখতে থাকুন কি পাড়া এনে আনা হচ্ছে, আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। দেখো বন্ধুরা, কেওড়া গাছ থেকে কেওড়া ডাল ভেঙে নিয়ে আসা হচ্ছে এর ওপরে। দেখো শুধু কেওড়া ধরেছে, দেখো ওই যে নিয়ে আসে জঙ্গল থেকে। সব ডালে ভর্তি। এখানে নিয়ে আয়। ওই যে আমার ভাগনা আনছে কেওড়া, শুধু কেওড়া দেখুন। এখনো আছে? এত কি জন্য পেরেছিস? আর ঘষিয়ে আনিস না, কাদা লাগছে এতে। দেখুন শুধু কেওড়া ধরেছে, দেখি এতে প্রচুর কেওড়া ধরেছে, সব ছোট ছোট। দেখো আমার ভাগনা কেওড়া পেরে এনে সব ছাড়াচ্ছে, আর ওখানে এই যে ছাড়াচ্ছে। ওই তোমার প্যাকেটটা উঁচু করো একটু। দেখো বন্ধুরা, ভাগনা সব ছাড়াচ্ছে। আমাকে পেপারে পুড়তে বলেছে, ওই কটা পুড়ে রেখে দিয়েছি।